সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারাগারে নোবেল প্রিয়ার বিয়ে, দেনমোহরও অনেক। স্থানীয় সরকার নির্বাচন আগে চায় জামায়াত, মন্তব্য আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। সারা দেশে দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হয়েছে, দাবি গোলাম পরোয়ারের। মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী, সেনা সদরের ব্রিফিং। অন্তর্বর্তী সরকার একটি বিভাগের প্রতি পক্ষপাত দুষ্ট, দাবি সার্জিসের। জাতীয় পার্টিতে সম্মেলন ঘিরে উত্তেজনা, আপোষ করবেন না জিএম কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কারাগারে নোবেল প্রিয়ার বিয়ে, দেনমোহর অনেক। ধর্ষণের অভিযোগে কারাবন্দী নোবেলের দাবি ছিল বাদী তার স্ত্রী। নিজ স্ত্রীকে তিনি ধর্ষণ করেননি। স্ত্রী দাবি করলেও আদালতে বিয়ের কাবিননামা জমা দিতে পারেননি নোবেলের আইনজীবী জসিমউদ্দিন। বাধ্য হয়ে ধর্ষণের অভিযোগ আনা নারীকে বিয়ে করেন কণ্ঠশিল্পী মাইনুল হাসান নোবেল। আদালতের নির্দেশে গতকাল বৃহস্পতিবার কারাফটকে বাদী ও বিবাদীকে বিয়ে দেওয়া হয়। নোবেলের আইনজীবী জসিমউদ্দিন জানান, ধর্ষণ মামলার বাদী আদালতে উপস্থিত ছিলেন। এছাড়া আসামি নোবেলের পক্ষ থেকে আদালতে লিখিতভাবে বিয়ে করার অনুমতি চাওয়া হয়। বাদী ও আসামি উভয় পক্ষের সম্মতিতে বিয়ের ব্যবস্থা নিতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন আদালত। ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে গত বিশ মে থেকে কারাগারে ছিলেন নোবেল। তার বিরুদ্ধে অভিযোগ, ইশরাত জাহান প্রিয়া নামের ওই নারীকে সাত মাস একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করেছেন নোবেল। অবশেষে গতকাল কারাফটকে তাকে বিয়ে করেন নোবেল। তাদের বিয়ের সাক্ষী ছিলেন দুপক্ষের স্বজন নাজমা হোসেন, সাবিহা তারিন, খলিলুর রহমান ও সাদিকুল্লাহ ভুইয়া। বিয়ের দেনমোহরের অঙ্কটিও কম নয়। জানা গেছে, নোবেল প্রিয়ার বিয়ের দেনমোহর ছিল দশ লাখ টাকা। স্থানীয় সরকার নির্বাচন আগে চায় জামায়াত, মন্তব্য আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। আগামী ডিসেম্বরের মধ্যে স্থানীয় সরকারের নির্বাচন এবং এরপরেই জাতীয় নির্বাচন হতে পারে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াত ইসলামী স্থানীয় সরকার নির্বাচন আগে চায় বলেও তিনি জানান। শুক্রবার সকালে কুমিল্লার দেবিদ্বার উপজেলা পরিষদ মিলনায়তনে জামায়াত ইসলামী দেবিদ্বার উপজেলা পৌর শাখার উদ্যোগে আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন দলটির নায়েবে আমির। তিনি বলেন, জামায়াত ইসলামী আগামী ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। এপ্রিলে হলেও আমাদের আপত্তি নেই, তবে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই। ডিসেম্বরের মধ্যে স্থানীয় সরকারের নির্বাচন হতে পারে, তারপরেই জাতীয় নির্বাচন।
সারা দেশে দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হয়েছে, মন্তব্য গোলাম পরওয়ারের। আগামী নির্বাচনে ইসলামী আদর্শের প্রার্থীদের বিজয়ী করতে দলের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, সারা দেশে দাঁড়িপাল্লা প্রতীকের অনুকূলে গণজোয়ার সৃষ্টি হয়েছে। জনগণ অবাধ ও নির্বিঘ্নে নিজেদের ভোট প্রয়োগ করতে পারলে ইসলামী আদর্শের শক্তিকেই ভোট দিয়ে নির্বাচিত করে দেশে শাসনের দায়িত্ব অর্পণ করবে। গতকাল বৃহস্পতিবার রাতে সিলেটের বিরিয়ানি বাজারের একটি মিলনায়তনে উপজেলা জামায়াত আয়োজিত এক জনশক্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে গোলাম পরওয়ার এ কথাগুলো বলেন। মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী, সেনা সদরের ব্রিফিং। কঠোর ব্যবস্থা নেওয়ায় মব ভায়োলেন্স কমে আসার কথা জানিয়েছে সেনা সদর। জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে bangladesh সেনাবাহিনী ভবিষ্যতেও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছে সেনা সদর। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে সেনা সদরের military operations directorate colonel staff colonel Mohammad Shafiqul Islam বলেন, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে এবং আমরা আগের তুলনায় মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি। ব্রিফিংয়ে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আমরা এখনও সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো নির্দেশনা প্রাপ্ত হইনি, তবে সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব। অন্তর্বর্তী সরকার একটি বিভাগের প্রতি পক্ষপাত দুষ্ট দাবি সার্জিসের। গত বছরের আটই আগস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বছর পূর্ণ হতে চলেছে গণ আকাঙ্ক্ষার এই সরকারের। অন্তর্বর্তী সরকারের সীমাবদ্ধতা রয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। সেই সীমাবদ্ধতা কি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে তাও তুলে ধরেছেন এই জুলাই বিপ্লবী। পাশাপাশি অন্তর্বর্তী সরকার একটি বিভাগের দিকে পক্ষপাতদুষ্ট বলেও অভিযোগ তার। শুক্রবার বিকাল সাড়ে চারটার দিকে দেওয়া ওই পোস্টে সার্জিস লিখেছেন, এ অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম সীমাবদ্ধতা হল উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে উন্নয়ন বরাদ্দ। তিনি আরও লিখেছেন, অনেক ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার একটি বিভাগের দিকে পক্ষপাতদুষ্ট। সার্জিসের বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছেন বহু নেটিজেন। এনসিপি নেতার পোস্টের নিচে মন্তব্য করে তারা তাদের মতামত জানিয়েছেন। জাতীয় পার্টিতে সম্মেলন ঘিরে উত্তেজনা, আপোষ করবেন না জিএম কাদের। আটাশ জুন জাতীয় পার্টির কেন্দ্রীয় সম্মেলন আয়োজনের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছেন দলের জ্যেষ্ঠ নেতাদের একটি অংশ। এ লক্ষ্যে সারা দেশে জেলা কমিটির নেতাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে।
সংশ্লিষ্ট নেতারা বলছেন, জাতীয় পার্টি থেকে বের হয়ে গঠিত দলগুলোর শীর্ষ নেতাদের সম্মেলনে উপস্থিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজধানীর কাকরাইলে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই সম্মেলন করার প্রস্তুতি চলছে। তবে সম্মেলনের জন্য এখনও প্রশাসনের অনুমতি পাওয়া যায়নি। এ সম্মেলনকে কেন্দ্র করে ইতোমধ্যে সারা দেশে জাতীয় পার্টির নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে। দলের নেতৃত্ব নিয়ে কি হতে যাচ্ছে তা নিয়ে নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠাও তৈরি হয়েছে। সম্মেলন আয়োজনের সঙ্গে যুক্ত একজন দায়িত্বশীল নেতা বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে বলেন, তারা সর্বাত্মকভাবে সম্মেলন সফল করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা আশা করছেন আগামী রোববারের মধ্যে প্রশাসনের অনুমতি পাওয়া যাবে, তখন সম্মেলন ঘিরে প্রেক্ষাপট পাল্টে যাবে। তবে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের প্রথম আলোকে বলেছেন, তিনি এই তৎপরতাকে গুরুত্ব দিচ্ছেন না। তিনি প্রতিপক্ষ হয়ে ওঠা নেতাদের সঙ্গে কোনোভাবেই আপোষ করবেন না। বিএনপির হাতে দেশ নিরাপদ নয়, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পাঁচই আগস্টের পর হত্যা, খুন, চাঁদাবাজি করছে বিএনপি, তাদের হাতে দেশ নিরাপদ নয়। আজ শুক্রবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে এক গণসমাবেশে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কথা বলেন। বিএনপি নিজেদের মধ্যে হানাহানিতে জড়িয়ে পড়েছে উল্লেখ করে ফয়জুল করিম বলেন, পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপির মধ্যে হত্যা হয়েছে একশো সাতাশ জনের উপরে। এক বিএনপি আরেক বিএনপিকে খেয়ে ফেলছে। শুধু তাই নয়, ছাত্র দলের ছাত্ররাও বিএনপির কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে হাত পা ভেঙে দিয়েছে। যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ইসলাম বিরোধী সব ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে গণসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলনের রংপুর মহানগর শাখা। প্রধান অতিথির বক্তব্যে ফয়জুল করিম বলেন, যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো, না হলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশে আইন নিরাপদ থাকতে পারে না। যারা মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না। এদের আর বাংলাদেশের মানুষ কোনো অবস্থায় গ্রহণ করবে না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির আরও বলেন, অনেকেই ভাবছেন আগামী দিনে অমুক দল ক্ষমতায় আসবে, গুড়ে বালি। বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় আটত্রিশ শতাংশ ভোটার ধানের শীষ কি জিনিস জানেন না। সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার আটক। পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ ইকবাল বাহারকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বেইলি রোড এলাকায় একটি বাসা থেকে তাকে আটক করা হয়। সর্বশেষ তিনি রাজধানীর রাজারবাগে টেলিকমের অতিরিক্ত আইজিপি ছিলেন। ডিএমপির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। তিনি প্রথম আলোকে বলেন, ইকবাল বাহার এখন ডিবি হেফাজতে আছেন। ইকবাল বাহারকে কোনো মামলায় গ্রেফতার করা হয়েছে কিনা সে বিষয়ে এখনও কিছু জানায়নি পুলিশ। ইকবাল বাহার এর আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তাকে অতিরিক্ত আইজিপি হিসেবে রাজারবাগ টি অ্যান্ড I M A বদলি করা হয়। দুই হাজার উনিশ সালে সেখান থেকে তিনি স্বাভাবিক অবসরে যান।